নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বা আম তেলের রেসিপি বলতে পারেন। এই আম তেল প্রত্যেক বাড়িতেই কিন্তু এই গরমের সময় হয়ে থাকে। এটা কোনো নতুন রেসিপি নয়, ভীষণই সহজ বানানো। আমি এই আম তেল বাড়িতে কিভাবে বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। আম তেল বা আমের আচার বানানোর জন্য এখানে আমি 4টে কাঁচা আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলো কেটে নেব। আম কাটার জন্য আমি এখানে বটির ব্যবহার করছি। বটি দিয়েই আমের টুকরোগুলো কাটতে সুবিধা হবে। যেহেতু আটিগুলো একটু শক্ত হয়ে গেছে সেই জন্য ছুরি দিয়ে কাটতে অসুবিধা হতে পারে। মাঝখানে যে বীজের অংশটা সেটা ফেলে দিলাম, দিয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনার যেরকম পছন্দ সেই রকম শেপে কেটে নিতে পারেন। আমি এইভাবে কেটে নিলাম। আর এই একইভাবে বাকি আমগুলো কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন সব আম কেটে নিয়েছি। একটা আম অনেকটাই হলুদ হয়ে গেছে বা পেকে গেছে, সেই জন্য ওই আমটা বাদ দিয়েছি। বাকি 3টে আম আমি কেটে নিয়েছি। একটা বড় থালার মধ্যে আমগুলো নিয়ে নিয়েছি। এবার এই আমের মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার এই লবণ হলুদ আমের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমে খুব ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আরেকটা বড় থালা নেব। এই থালার মধ্যে আমগুলো রোদে শুকোতে দেব। একদিন রোদে শুকিয়ে নিলেই হয়ে যাবে, খুব বেশি রোদে দেওয়ার প্রয়োজন নেই। এখন প্রচুর গরম, তাই খুব বেশি দিন রোদে দিতে হবে না, একদিন দিলেই হয়ে যাবে। আপনারা পেপারের ওপর বা সুতির কোনো কাপড়, কুলো, যে কোনো কিছুর উপরেই দিতে পারেন। আমি একটা বড় থালার মধ্যেই দিয়ে দিচ্ছি। এখন দেখে মনে হচ্ছে অনেকটাই আম, শুকিয়ে গেলে দেখবেন অনেক কমে যাবে। দেখুন আমগুলো থালার মধ্যে দিয়ে দিলাম। এবার এই থালাটা আমি ছাদে রোদে শুকোতে দেব। দেখুন আমের থালাটা আমি ছাদে রোদের মধ্যে দিয়ে দিলাম। সকালে দিলাম, সারাদিনের রোদে রেখে দেবো আমগুলো। দেখুন সারাদিন রোদে রেখে দিয়েছিলাম, আম কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন অতিরিক্ত গরম বা অতিরিক্ত রোদের তাপ, তাই আম শুকোতে কোনো অসুবিধাই হয়নি। এবার একটা প্যান গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, তবে গ্যাসটা এখনও আমি জ্বালাইনি। প্রথমে মশলাগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, 1.5 চামচ ধনে দিয়েছি, ওই চামচ মেপেই 1.5 চামচ দিয়ে দিচ্ছি জিরে, 1 চামচ দিয়ে দিলাম মৌরি, আর হাফ চামচ দিয়ে দিলাম মেথি। মেথি খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি। একদম লোতে রেখে মশলাগুলো একটু গরম করে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু ভালো লাগবে না। মশলাগুলো একটু গরম করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলো একটু গরম করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষে পরে দিলাম, তার কারণ সর্ষে বেশি গরম করলে তেতো হয়ে যেতে পারে, সেই জন্য সর্ষে দিয়ে আর খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না। এখানে আমি 1.5 চামচ সর্ষে দিয়েছি। দেখুন মশলা আমার গরম করা হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে এটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর বেটে নেব। খুব বেশি মিহি পাউডার করার দরকার নেই, একটু দানা দানা থাকবে এইরকমই পাউডার তৈরি করতে হবে। গ্যাসে আরও একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। ধোয়া ওঠা পর্যন্ত দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এদিকে দেখুন মশলাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। একদম মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখে দিয়েছি। একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। আমে হলুদ মাখানো আছে সেটা খেয়াল রেখেই দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য। দিয়ে দিলাম জোয়ান। জোয়ান আপনাদের ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি মশলা, যে মশলাটা গুঁড়ো করেছি সবটাই দিয়ে দিলাম এর মধ্যে। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, আমে কিন্তু লবণ মাখানো আছে সেটা বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে টেস্টটা ভীষণই ভালো হবে। এবার এই মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমের টুকরোগুলো। সব টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। যেই তেলটা গরম করে রেখেছিলাম সেই তেলটাই দিচ্ছি, তবে খুব গরম দিচ্ছি না, হাত দিয়ে ধরা যাবে এই অবস্থাতে আসার পরেই কিন্তু তেলটা আমি এখানে ব্যবহার করলাম। দেখুন সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি আমের সাথে। এবার এই আমগুলোকে একটা কাচের জারের মধ্যে রেখে দেব। একটা পরিষ্কার শুকনো কাচের জার নিয়েছি, তার মধ্যে আমি আমের টুকরোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন জারের মধ্যে সব আম দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তেল। এই achar তৈরি করার সময় আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন। ভিনিগার দিলে achar অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তবে যদি আপনারা তেল আমের ওপর অবধি দিয়ে রাখেন, মানে আমগুলো যেন তেলের মধ্যে ডুবে থাকে, তাহলে কিন্তু দেখবেন achar নষ্ট হবে না। এক বছর পর্যন্ত আপনারা আচারটা রেখে খেতে পারবেন। দেখুন আমি আমের ওপর অবধি তেল দিয়ে দিয়েছি, আমগুলো সব তেলে ডুবে গেছে।
achar তৈরি করার সময় খেয়াল রাখবেন, তেলটা অবশ্যই গরম করে নেবেন। খুব ভালো মতো গরম করে নিয়ে তারপরে ঠান্ডা করে ব্যবহার করবেন। ঠান্ডা তেল আচারে ব্যবহার না করাই ভালো, আচারের টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। আর আচারের জন্য যে আম ব্যবহার করবেন সেই আমগুলো যেন খুব বেশি কচি না হয়, একটু আটি হয়ে যাবে এইরকম আম ব্যবহার করবেন। আর অবশ্যই আমটা আগে ধুয়ে তারপরে কিন্তু আম কেটে achar তৈরি করবেন। ভীষণই সহজ বানানো, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে এই আচারের জার একটু রোদে দেবেন, তাহলে আচারটা আরও ভালোও থাকবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই আমের আচারের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের বাড়ির সকলের আমার এই সহজ পদ্ধতিতে তৈরি করা আমের আচারের রেসিপি ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।